হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। শুভ বিবাহ। হ্যালো এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ কবে আসবে, কখন আসবে, কী রকম হবে সবার জানিয়ে দেব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট শুভ বিবাহ সিরিজ রিলিজ করার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু পাবলিশ করেনি। তার পরিবর্তে পাবলিশ করেছিল একটি গান। কেন পাবলিশ করলো না? আর প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট যে গানটি নামিয়েছে সেই গানটির নামে বাকি সবার জানিয়ে দেবো। এভরিওয়ান, প্রাঙ্কিং এন্টারটেনমেন্টের নতুন যেই গানটি রিলিজ করা হয়েছে সেই গানটির নাম হলো বিয়ের বাজনা। বিয়ের বাজনা গানটি অনেক সুন্দর হয়েছে। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট পাবলিশ করা কথা ছিল শুভ বিবাহ, কিন্তু তার পরিবর্তে গান পাবলিশ করেছিল। গানটিতে কে কে অভিনয় করেছেন সবার জানিয়ে দেব। গানটিতে অভিনয় করেছিলেন Sakib Siddique, মিরাজ খান, শোয়েব শান্ত এবং নায়িকাদের মধ্যে ছিল আরোহী মিম, অনন্যা ইসলাম, লামহা আনসু। এভরিওয়ান, গানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবার আগে আপলোড দেওয়ার চেষ্টা করি। প্রাঙ্কিং এন্টারটেনমেন্টের সকল আপডেট পেতে আমার এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।